নমস্কার সবাইকে, আমার লাইভ শোয়ে জানাই স্বাগত। আজকে মহান সেই ভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, যে ভাষার জন্য অনেক রক্তাক্ত রক্ত ঝরেছিল, সেই সব শহীদদের প্রতি জানাই শ্রদ্ধা, ভালোবাসা এবং শতকোটি প্রণাম। যে বাংলা ভাষার জন্য আমাদের আজকের লড়াই, সেই ভাষা দিবসের কে নিয়ে প্রথম আমি কবিতাটি পড়ব শামসুর রহমানের বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা। নক্ষত্র পুঞ্জের মতো জল জলে পতাকা উড়িয়ে আছো আমার সত্তায়, মমতা নামের প্লুত আবেশে প্রদেশে শ্যামলিমা তোমাকে নিবিড় ঘিরে রয় সর্বদাই। কালো রাত পোহানোর পরে প্রহরে শিউলি শৈশবে পাখি সব করে রব রাতি পোহাইল বলে মদনমোহন তর্কালঙ্কার কি ধীরোদ্ধাত দাত্ত স্বরে প্রত্যহ দিতেন ডাক, তুমি আর আমি অবিচ্ছিন্ন পরস্পর মমতায় লীন। ঘুরেছি কাননে তার নিচে নিচে, যেখানে কুসুমকলি সবই ফোটে ফোটে অলি ঋতুর সংকেতে। আজন্ম আমার সাথী তুমি, আমার স্বপ্নের সেতু দিয়েছিলে গড়ে পলে পলে, তাই তো তিলকা সুনন্দ জাহাজ হয়ে ভেসে আমারই বন্দর ভেড়ে আমারই বন্দরে। গলিত কাঁচের মতো জলে ফাতনা দেখে দেখে রঙিন মাছের আশায় চিকন ছিপ ধরে গেছে বেলা। মনে পড়ে কাঁচি দিয়ে নকশা কাটা কাগজ এবং বোতলের ছিপি ফেলে সেই কবে আমি হাসি খুশির খেয়া বেয়ে পৌঁছে গেছি রত্নদ্বীপে কম্পাস বিহনে। তুমি আসো আমার ঘুমের বাগানে। সে কোনো বিশাল সে কোনো বিশাল গাছের কোটর থেকে লাফাতে লাফাতে নেমে আসো, আসো কাঠবিড়ালি রূপে।
ফুল্ল মেঘমালা থেকে চকিতে ঝাঁপিয়ে পড়ো ঐরাবত সেজে সুদূর পাঠশালায় একান্নটি সতত সবুজ মুখের মতোই দুলে দুলে ওঠো তুমি। বারবার কিংবা টুকটুকে লঙ্কার ঠোঁট দিয়ে হয়ে কেমন দুলিয়ে দাও স্বপ্নময়তা চৈতন্যের দ্বার। আমার এই অক্ষি গোলকের মধ্যে তুমি আঁখি তারা। যুদ্ধের আগুনে মারে তাণ্ডবে প্রবল বর্ষায় কি অনাবৃষ্টিতে বার বনিতার পরিণীকণে বনিতার শান্ত বাহুর বন্ধনে ঘৃণায় ধিৎকারে নৈরাজ্যের এলো ধাবাড়ি চিৎকারে সৃষ্টির ফাল্গুনে। হে আমার আঁখি তারা, তুমি উন্মেলিত সর্বক্ষণ জাগরণে, তোমাকে উপড়ে নিলে বলো তবে কি থাকে আমার? উনিশে বাহান্ন দারুণ রক্তিম পুষ্পাঞ্জলি বুকে নিয়ে আজও সগৌরবে মহীয়সী। সে ফুলের একটি পাপড়িও ছিন্ন হলে আমার সত্তার দিকে কত নোকরা হাতের হিংস্রতা ধেয়ে আসে। এখন তোমাকে নিয়ে খেকড়ার নোকরামি, এখন তোমাকে ঘিরে খিস্তি খেউড়ে পৌষ মাস। তোমার মুখের দিকে আজ আর যায় না তাকানো। বর্ণমালা আমার দুঃখিনী বর্ণবালা। যে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাংলা ভাষা আমরা স্বীকৃতি লাভ পেয়েছিলাম, কিন্তু আজকে বর্তমান যুগে আমরা বাংলায় কথা বলতে লজ্জা বোধ করি। কিন্তু এই বাংলা ভাষার জন্য কত প্রাণ গেছে বলিদান, অথচ আমরা সেসব কথা ভুলে যাই। কিন্তু যারা এই রক্তক্ষয়ী যুদ্ধের সামনে ছিলেন তারা কিন্তু কখনোই ভোলেনি। আজকে এই ভাষা দিবসে আমি শামসুর রহমানের বর্ণমালা আমার বর্ণমালা কবিতার মধ্যে দিয়ে সেই সব বিপ্লবীদের আমি শ্রদ্ধা জানালাম যারা ভাষার জন্য প্রাণ দিয়েছিলেন। এরপরে আরেকটি কবিতা পড়ব, অপূর্ব দত্তের বাংলা টাংলা। অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বলল, কোন পেপারে কত নম্বর পেলে? হিস্ট্রিতে মম এইটটি ফোর, ম্যাথসে নাইন জিরো। মা বলল, fantastic, just like a hero. Science dad not so fair, only sixty nine. ইংরেজিতে ninety two, all together fine. জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেডে হান্ড্রেড, ডুবিয়ে দিল বেঙ্গলিটায় ভেরি পুয়ার গ্রেড। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বলল, বেশ বলেছ, বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে। বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বলল, চুপ করে তো, ফলটা ওর কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে? ঠিকই তো, বেঙ্গলিটা যদি ইংলিশে পড়াতো সেখানে হান্ড্রেডে হান্ড্রেড নাম্বার আসতো। বাঙালি হয়েও বাংলাটা যে তাদের কাছে এতটাই তুচ্ছ, ছেলের নম্বরটা কম হওয়ার জন্য মায়ের এই কথা। অপূর্ব দত্তের সুন্দর কবিতা। এরপর আবিদ আজাদের একটি কবিতা আমি পাঠ করব। এখন যে কবিতাটি লিখব আমি, এখন যে কবিতাটি লিখব আমি, এখনই সেই কবিতাটি বাজেয়াপ্ত করা হবে, এখনই বেআইনি বলে ঘোষিত হবে সেই কবিতায়। দীক্ষা না নারাওয়াদেরকে জানাই স্বাগত। এখন যে কবিতাটি লিখব আমি, এখনই সেই কবিতাটি বাজেয়াপ্ত করা হবে, এখনই বেআইনি বলে ঘোষিত হবে সেই কবিতার প্রতিটি শব্দ, প্রতিটি দাড়িকমা, প্রতিটি সেমিকোলন। নিষিদ্ধ ঘোষণা করা হবে সেই কবিতার আপাত মস্তক চরণপুঞ্জ। এখন যে কবিতাটি লিখব আমি, তার জন্য মুহূর্তের মধ্যে সারা দেশ জুড়ে নেমে আসবে আরও একটি উত্থানের প্রাক মুহূর্তের স্তব্ধতা, নেমে আসবে রাইফেলের নলের মতো মৃত্যু। আর সেই মৃত্যুর স্তব্ধতায় বাংলাদেশের আবহমান সবুজ রং অন্ধকারের মতো কালো হতে হতে ভয়াল গর্জনে ফেটে পড়বে সবুজের সমুদ্রের মতো। এখন যে কবিতাটা লিখব আমি, তার জন্য হঠাৎ বোমাবাজির পর ভর দুপুরে ভৌতিক গলির মতো শান্ত হয়ে যাবে আমাদের প্রিয়তম এই রাজধানী, এই ঢাকা। বাজতে থাকবে চারিদিকে বুটের আওয়াজ, শুধু বুটের আওয়াজ।
এখন যে কবিতাটি লিখব আমি, তার জন্য নিমেষের মধ্যে সারা শহর জুড়ে শুরু হয়ে যাবে খানা তল্লাশি। তার জন্য আর্মি ইন্টেলিজেন্স রুম থেকে দিকে দিকে পাঠিয়ে দেওয়া হবে গোপন নির্দেশ। তার জন্য বন্ধ করে দেওয়া হবে বিমানের সব নির্দিষ্ট ফ্লাইট। তার জন্য গ্রামে গঞ্জে ছড়িয়ে দেওয়া হবে নির্মম সন্ত্রাস। তার জন্য চব্বিশ ঘন্টার মধ্যে সারা দেশে জারি হয়ে যাবে জরুরি অবস্থা। এখন যে কবিতাটি লিখব আমি, তার জন্য এখনই তার জন্য এখনই রাস্তায় রাস্তায় বসে যাবে চেকপোস্ট, শাহবাগের মোড়ে, টিকাটুলির তেমাথায়, ফার্ম গেটের সামনে থামিয়ে দেওয়া হবে সব চলন্ত বাস, কোচ আর কোস্টার। লাইন করে দাঁড় করিয়ে দেওয়া হবে সারি সারি রিক্সা ও ঠেলা গাড়ি। আর মুহূর্তের মধ্যে শুরু হয়ে যাবে জোর তদন্ত। আবার সার্চলাইট ঝলসে উঠবে বাংলার খালে বিলে নদী নালায়। চেক করা হবে সশস্ত্র যাত্রীদের শরীর, চেক করা হবে মহিলার চামড়ার ব্যাগ, চেক করা হবে কিশোরের খেলার বল, চেক করা হবে গাড়ির পাদানির নিচে থেকে কার্পেটের অতল অবধি, চেক করা হবে সাইকেল চারি যুবকের প্লাস্টিকের থলি, চেক করা হবে বেতার ভবনের গেটে ঘোষিকার কণ্ঠ, তরুণ কবির বুক পকেট, বলপেনের দাগ ভরা আঙুলের ভাঁজ, কেরানির খাতা, অধ্যাপকের উড়ো চুল, কৃষকের কোচর, শ্রমিকের চোখ, পাড়াগাড়ি স্কুল গঞ্জের ক্যানভাসারের গলা, হকারের বগল, গরু পাইকারের ক্ষতি, বেশ্যাপাড়ায় দাগি খুনের লুঙ্গির গাঁট, সেন্ট্রাল জেলের কন্ডেম সেল, রেশন কার্ডের মলিন পরত, এমনকি মধ্যা ফরাসের জবানবন্দির ভিতরেও চলবে তল্লাশি। এখন যে কবিতাটা লিখবো আমি, তার গতিরোধ করতে গিয়ে সীমান্ত পুলিশের হাতে ধরা পড়বে কয়েক লক্ষ টাকার গুইসাপের চামড়া। তার গতিরোধ করতে গিয়ে সীমান্ত রক্ষীর হাতে আটকা পড়বে তিনজন চোরা চালানকারী সহ কয়েক লক্ষ টাকার বিদেশি শাড়ি। এখন যে কবিতাটি লিখবো আমি, তার জন্য মুহূর্তের মধ্যে ছদ্মবেশে টহল দিতে শুরু করবে পুলিশ ভ্যান। তার জন্য তছনছ হয়ে যাবে ইউনিভার্সিটির হল। তার জন্য প্রচণ্ড সন্ধেবেলা মেডিকেল কলেজের হোস্টেলে কলেজের হোস্টেলে টিভি রুমের ভিতর থেকে সন্দেহবশত ধরে নিয়ে যাবে দুজন ছাত্রকে। তার জন্য বস্তিতে বস্তিতে আগুনের মতো লেলিয়ে দেওয়া হবে গুন্ডা পান্ডা। এখন যে কবিতাটি লিখবো আমি, সেই কবিতাটি যখন পড়বে কোনো এক পঙ্গু মুক্তিযোদ্ধা, আমি জানি তার ব্যর্থ কাঁধের পাশে দাঁড়িয়ে অসমাপ্ত মুক্তিযুদ্ধ তখন ফেলবে দীর্ঘশ্বাস। যে কবিতাটি যখন পড়বেন চামড়ার কাঁচ ফাটা গ্রামের কোনো এক পৌর স্কুল মাস্টার, আমি জানি তার শূন্য চোখের সামনে তখন ভেসে উঠবে এক শীতের ভোরে শিমুল গাছের নিচে উদ্ধার করা তার হঠাৎ নিখোঁজ হয়ে যাওয়া ছেলের লাশ। সেই কবিতাটি যখন পড়বে কোনো এক কলেজ ছাত্রী, আমি জানি তখন তার মনে পড়বে প্রেমিকের উষ্ণ চুম্বনের ভিতরে আবিষ্কার করা প্রথম পৃথিবী প্রদক্ষিণের আলোড়ন নয়, তার মনে পড়বে পলায়ন পর এক যুবকের প্রতিশ্রুতি ভঙ্গের কথা। যে কবিতাটি যখন পড়বেন কোনো এক চল্লিশ মহিলা, আমি জানি তার বিগত দিনের পশম কাঁটায় তখন জেগে উঠবে শুধু আকণ্ঠ পরিতাপ। যে কবিতাটি যখন পড়বেন কোনো এক বজ্জাত অধ্যাপক, আমি জানি তখন তার মনে পড়বে তার হওয়ার কথা ছিল পুলিশ, কিন্তু তিনি হয়ে গেছেন অধ্যাপক। সেই কবিতাটি যখন পড়বেন কোনো এক পত্রিকার সম্পাদক, আমি জানি তখন ঘুমের মধ্যে তার মাথার ভিতর থেকে বেরিয়ে আসবে একটি ছায়ামূর্তি, আর তার মনে পড়বে তার হওয়ার কথা ছিল সদাগরি অফিসের অ্যাকাউন্টেন্ট, কিন্তু তিনি হয়ে গেলেন সম্পাদক। এখন যে কবিতাটি লিখব আমি, তার জন্য দৈনিক পত্রিকার নাইট শিফটের টেবিলে টেবিলে গুঞ্জরিত হয়ে ফিরবে এই ফিসফিসে চাপা গুঞ্জন। তার জন্য চাকরি যাবে তথ্য সচিবের, তার জন্য উন্নীর্ণ পাদ্রীরা পায়চারি শুরু হবে স্বরাষ্ট্র সচিবের। তার জন্য রাত তিনটেয় টেলিফোনে রিসিভার হাতে কাঁপতে থাকবেন পুলিশের আইজি, তার জন্য আপন পদে ইস্তফা দেবেন তথ্যমন্ত্রী। এখন যে কবিতাটি লিখবো আমি, তার জন্য অপেক্ষা করছে দুটো লোহার ডান্ডা হাত করা, তার জন্য অপেক্ষা করছে একটা চকচকে ঘাতক ছুরি, তার জন্য অপেক্ষা করছে ভাড়া করা মস্তানদের একটি কালো গাড়ি, তার জন্য অপেক্ষা করছে কাউন্টমেন্টের একটি রক্তপায়ী বাড়ি, তার জন্য অপেক্ষা করছে কনসেন্ট্রেশন ক্যাম্পের একটি হিংস্র চেয়ার, তার জন্য অপেক্ষা করছে উচ্চভিলাষী কয়েকজন জেনারেলের ষড়যন্ত্রের একটি নির্মম নির্জন মধ্যরাত। যে কবিতা এখন যে কবিতাটি লিখবো আমি, তার জন্য আমার সন্তানের জন্মের যন্ত্রণা মুখে নিয়ে আমার প্রিয়তম নারীর মতো অপেক্ষা করছে আমার বাংলাদেশ।
এরপরে ও গোবিন্দ, ও গোবিন্দ, ও গোবিন্দ বলে চিৎকার করে ডাকছে। ওই ছেলেটা কে? আর গোবিন্দই বা কে? কি হয় তার? কেন ডাকছে? আমি শুনলাম নিধাক ছিঁড়ে সেক্রেটারিয়েট ভবন আর প্রেস ক্লাবের সামনেই ধূসর কিশোর কণ্ঠ যাচ্ছে রৌদ্রে ভেসে, ও গোবিন্দ, ও গোবিন্দ। ওদিকে রিকশার জ্যাম আটকে গেছে গুলিস্তানের গলায়। বায়তুল মোকাররমের দিকে থেকে মাওলানা ভাসানীর মতো লাল ধুলোয় মেঘ নিয়ে আসছে। নন গেজেটেডদের তুমুল মিছিল। এই সময় বাংলাদেশে দেখছি প্রচুর কৃষ্ণচূড়া ফোটে, ঝরে থাকে ফুটপাত জুড়ে। রিক্সা থেকে ঘাড় ফিরিয়ে দেখি আমাদের উদ্বাস্তু গ্রামের মতো হাফ প্যান্ট পরা দুঃখী কিশোর তাকাচ্ছে চারিদিকে আর ছিন্ন গলায় ডাকছে, ও গোবিন্দ, ও গোবিন্দ। পিছনে জন্মান্ধের মতো জাতীয় প্রেস ক্লাবে নির্মীয়মান ভবন। মাথা তুলছে ইট চুন সুরকির মতো, সুরকির ভিতর থেকে আরো অনেক অট্টালিকা। এদিকে প্রচণ্ড ভিড় সেক্রেটারিয়েটের গেটে, ওদিকে পুলিশ ভ্যান, পিছনে স্লোগান নিয়ে আসছে মিছিল। এরই ভিতরে শুনছি ও গোবিন্দ, ও গোবিন্দ ডাক, কিন্তু কেউ উৎকর্ণ নয় এই ডাকে। ইট কাঠ চুন সুরকি মিছিল, মানুষ, প্রেস ক্লাব, সেক্রেটারিয়েট, না কেউ শুনছে না। ও গোবিন্দ, ও গোবিন্দ চিৎকার করে ডাকছে। ওই ছেলেটা কে? আর গোবিন্দই বা কে? কোন গ্রামে, কোন জেলার? কেন ডাকছে? কেন? রক্ত ঝরে, রক্ত ঝরে, অবিরাম রক্ত ছড়িয়ে যায় পথের ধুলো। রাতের জঠর থেকে শোনা যায় নিহত নারীর কণ্ঠ, শিগালের চেটে খা আজও দেখি অন্ধকার গলিত শরীর, কান্নায় করুণ শব্দ আজও শুনি যতদূর শোনা যায় এই পৃথিবী। বিপন্ন বাতাসে শুনি বেদনার্ত স্বর। পৃথিবীর সবখানে অশুভ বর্বর অভুক্তহীন সিংহের মতো অজস্র দানব খোঁজে আজও অতর্কিতে রক্তের লবণ স্বাদ। পড়ে আছে চারিদিকে মুন্ডহীন সব। হায় পিতা, একদিন দিয়েছিল অমৃত স্বপ্ন যত আমাদের বুকে, অথচ এখন দেখি সঞ্চারিত কৃমিকীট কেবল অসুখে। রক্ত ভেজা ধ্বজা তুলে মানচিত্র ছিঁড়ে খায় ঘাতক উন্মাদ।
শুনি না কোথাও তার সংঘবদ্ধ তীব্র প্রতিবাদ। প্রস্তর যুগের নারী কাঁদে আজও রক্ত ঝরে অবিরাম পথের ধুলায়। চোখ মেলে যতদূর স্পষ্ট দেখা যায়, অমৃতের মন্ত্র দাও হায় পিতা, উদ্ভরতা দাও আজ প্রত্যেকের মননে। ধাউ ঝঞ্ঝা বাড়ি পাত দগ্ধ দীর্ণ দেওদার বনে, শোনাও ধূসর শেষে প্রত্যাশার গান, পৃথিবীতে বেঁচে থাক পরিশুদ্ধ মানব সন্তান। আজকে ভাষা দিবসে কবিতার মধ্যে দিয়ে যারা রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাংলা ভাষাকে অমর করে গেছেন তাদেরকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল।